স্যার আপনারে ভোট দিছিলাম না? ভোট কি মাগনা দিছস বেটা? টাকা দিয়া ভোট কিনছি, টাকা দিয়া ভোট দিছস, টাকা দিয়া চাকরি নে, ঠিক কিনা কন? যতদিন পর্যন্ত যাকাত ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে চালু না হবে, দরিদ্রতা দূর হবে না। আর কোরআনের আইন যদি বাস্তবায়ন না হয়, যাকাত ব্যবস্থা কি চালু হবে? বিগত দিন কেউ করছে? প্রিয় ভাইয়ের আমার, এইবার সুযোগ এসেছে। আসছে কিনা সুযোগ? এইবার সুযোগ আসছে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, কোরআনের পার্লামেন্ট করার জন্য সুযোগ এসেছে। সে সুযোগটা আপনারা কাজে লাগাবেন নাকি ইসলাম বিরোধীদের হাতে এই সমাজটাকে আবারও ছেড়ে দিবেন? আপনারা কি চান আলেমরা আবারও নির্যাতিত হোক, সাধারণ মানুষ নির্যাতিত হোক, অন্যায়ভাবে ছাত্রদেরকে খুন করা হোক? আপনারা কি চান টেন্ডারবাজি, চাঁদাবাজি করা হোক, খুন খারাপি করা হোক সমাজে, মানুষের এই মসজিদ মাদ্রাসা বন্ধ করা হোক, মাহফিল বন্ধ করা হোক? যারা এগুলা করে তাদেরকে কি আপনারা আবার ক্ষমতায় নিতে চান? ইসলাম বিরোধীদেরকে, আমি কোনো দলের নাম বলছি না, ইসলাম বিরোধীদেরকে আর ক্ষমতায় নেওয়া যাবে না। আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, একটি কথা না বললেই নয়, না বলে পারছি না। এই জাতি বারবার ভুল করে, এই জাতি তাদের বিবেককে কাজে খাটায় না। আল্লাহ বলছে, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল্লাযিনা লা ইয়াকিলুন। আমার কণ্ঠটা বসে যাওয়ার কারণে আপনাদেরকে আমি বুঝাতে পারছি না, নাহলে আমি আনুষঙ্গিক আরো অনেক কথা টানতাম, কিন্তু কণ্ঠের অবস্থাটা ভালো না আমার, এর জন্য আমি কথা বলতে পারতেছি না অত ভালো। তারপর আপনারা মনোযোগ দিয়ে শুনতেছেন বিধায় আমি বলতেছি। প্রিয় ভাইরা আমার, আল্লাহ বলছেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল্লাযিনা লা ইয়াকিলুন। আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে আশরাফুল মাখলুকাত করছি, সৃষ্টির সেরা জীব করেছি, কারণ তোমাদেরকে আকল দিছি, গরুকে আকল দেই নাই, ছাগলকে আকল দেই নাই, মুরগি, ভেড়া, দুম্বা এদেরকে আকল দেই নাই। এই জন্য তারা শ্রেষ্ঠ না। হাতি এত বড়, হাতির পায়ের নিচে যদি 10টা মানুষের মাথা রাখা হয়, যদি একটা চাপ দেয়, পাড়া দেয়, ওই কদবেলের লান টস করে ফুটে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ কিন্তু হাতিরে বলে না আশরাফুল মাখলুকাত, মানুষের মতো ছোট একটা প্রাণীকে বলছে আশরাফুল মাখলুকাত। কিসের জন্য বলুন তো? মেধার জন্য, ব্রেনের জন্য। আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে ব্রেন দিছি, মেধা দিয়েছি, কিন্তু সেই মেধাকে যারা কাজে খাটাবে না, তারা হচ্ছে পশুর চেয়ে অধম। কিসের চেয়ে অধম? আর এক আয়াতে বলছে, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, চতুষ্পদ প্রাণীর চেয়েও খারাপ। আল্লাহ বলছেন এই কথা কোরআনুল কারীমের ভিতরে। প্রিয় ভাইয়েরা আমার, এই বিবেক আল্লাহ দেওয়ার পরে 500 টাকার লোভে 500 টাকার লোভে, 1000 টাকার লোভে নিজের চিন্তাটাকে পরিবর্তন করেন। এই চিন্তা করেন না, 500 টাকা দিলাম, 5 লাখ টাকা নেবে ক্ষমতায় আইলে, ঠিক কিনা বল? আজকে 500 টাকা দিছে, খুশি, একদিনের বাজার হইবে না। ছেলেটা যখন বড় হয়, শিক্ষিত হয়, মাস্টার্স পাশ করে, যদি গিয়া বলি, স্যার, আমার ছেলে মাস্টার্স পাস, স্যার একটা চাকরি দরকার, দেখলাম খাদ্য অধিদপ্তরে লোক নিতেছেন, স্যার আমার ছেলেটাকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া যায় কিনা? বলবে যাবে, মেও লাগবে 15 লাখ। কয় লাখ? স্যার এত, আপনারে ভোট দিচ্ছিলাম না, স্যার আপনারে ভোট দিচ্ছিলাম না। ভোট কি মাগনা দিছস বেটা? টাকা দিয়া ভোট কিনছি, টাকা দিয়া ভোট দিছস, টাকা দিয়া চাকরি নে, ঠিক কিনা কন? টাকা ভাঙছি তোমার পিছনে, এই টাকা উসাল করতে হবে না? 500 টাকা দিয়া 5 লাখ না, 15 লাখ উসাল করে নেয়। এ জাতি বোঝে না, নাতি আছে, পুতি আছে, পোলা আছে, শিক্ষিত হয়ে চাকরি করতে হবে। তার কাছে গেলে 15 লাখ, 20 লাখ, 30 লাখ টাকা সে নিয়ে যাবে। অতএব খারাপ মানুষকে নেওয়া যাবে না। যাদেরকে নিলে এক টাকাও দিয়া চাকরি নেওয়া লাগবে না, তাদেরকেই আমরা ক্ষমতায় নিতে চাই। এইটা মানুষের বিবেকে ঢোকে না, ঠিক কিনা বলেন? নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক। দূরের বাদ্য কি লাভ শুনে, মাঝখানেতে বেজায় ফাঁক, মাঝখানে কত ফাঁকা, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এই কথায় যারা বিশ্বাসী, তাদের কাছ থেকে সমাজ পরিবর্তন হয় না।